হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা প্রতি সপ্তাহে না এই সপ্তাহে চলে এসেছি norshindhi শেখেরচর daniaprint শাড়ির নিজস্ব শোরুমে। তো আজকে আমরা আপনাদের দেখাবো নতুন ডিজাইনের কিছু কাপড়। তো যারা যারা পাইকারি কাপড় কিনতে ইচ্ছুক এবং যারা ক্ষুদ্র ব্যবসায়ী এবং বড় ব্যবসায়ী আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে কাপড় নিতে পারেন। তো আজকে আপনাদেরকে আমরা নতুন ডিজাইনের কিছু কাপড় দেখাই। হ্যালো কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই সপ্তাহে কি কি ডিজাইন আছে daniaprint শাড়ির?
এই সপ্তাহে আসছে আপনার মিঠাই মাল, মিঠাই প্রতি সপ্তাহে আসে।
মিঠাই মাল, মিঠাই তো প্রতি সপ্তাহে আছে তাই না ভাই? হ্যাঁ, এই সপ্তাহে ডিজাইনটা দেখান তাহলে ভাই।
এই সপ্তাহে নিতেন দেখেন মিঠাই, এই দেন গোলাপ ফুলের মধ্যে, এর মধ্যে 7টা কালার আছে।
মিঠাই গোলাপ ফুলের মধ্যে 7টা কালার। জি ভাই, এটা কি কালার ভাই?
এটা বেগুনি কালার,
বেগুনি কালার, হালকা বেগুনি, হালকা বেগুনি।
হালকা বেগুনি।
আচ্ছা,
এই দেন
এই ডিজাইনের 7টা কালার ভাই, 7টা কালার।
এই 7টা কালার এর মধ্যে দেন।
হুম
এই দেন
হুম এরপরে কালার ভাই
এরপরে জাম কালার মধ্যে দেখেন,
জাম কালার। এই ডিজাইনের মধ্যে জাম কালার। এই কালার মোট 7টা কালার, মোট 7টা কালার।
জাম কালার। এই যে মোট 7টা কালারের মধ্যে, 7টা কালার মোট।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখাতে থাকেন তাহলে।
এই যে 7টা কালার জাম গেল।
হ্যাঁ, আমরা এই ডিজাইন দেখার সাথে একটু কথা বলি।
বলেন
তো যারা পাইকারি কিনতে ইচ্ছুক, তো আপনাদের সিস্টেমটা কি?
সিস্টেম দোকান আসলে নিতে পারবেন, কুরিয়ারের মধ্যে নিতে পারবেন, সমস্যা নেই।
কুরিয়ার মাধ্যমে অনলাইনে যে কয় পিস চায়।
অনলাইনে যে কেউ চায়।
সর্বনিম্ন কত পিস ভাই?
সর্ব 10 পিস, 10 পিস wholesale price.
10 পিস। হ্যাঁ, একবার wholesale price, Wholesale price. বাংলাদেশের যেখান থেকে অর্ডার করবে আমরা অনলাইনে কুরিয়ার দিয়ে দেবো, দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখাতে থাকেন।
এই যে পেঁয়াজ কালার মধ্যে দেখেন, এই যে পেঁয়াজ কালার,
তারপর এটা হচ্ছে পিঁয়াজ কালার। হ্যাঁ ওকে ঠিক আছে। তারপরে ভাই
এই যে অ্যাশ কালারের মধ্যে দেখেন,
অ্যাশ কালারের মধ্যে।
অ্যাশ কালার।
হ্যাঁ অ্যাশ কালার। আমাদের সেক্ষেত্রে বাবুরা দুইটা শোরুম তাই, আর করটিয়া দুইটা শোরুম, দুইটা শোরুম।
দুটো শোরুম আমাদের, করে দুটো শোরুম। এই যে জলপাই কালার মধ্যে দেখেন,
জলপাই কালারের মধ্যে ভাই, এই কালারটা অনেক সুন্দর। এটা পুরোটা একটু দেখান। হ্যাঁ পুরোটা একটু দেখান।
এই যে,
হ্যাঁ
এই যে এটা ব্লাউজ পিস সহ, এই যে ব্লাউজ পিসটা দেখেন, ম্যাচিং ব্লাউজ পিস।
ব্লাউজ, ম্যাচিং ব্লাউজ পিস। হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনের মধ্যে এটা হচ্ছে হ্যাঁ জলপাই কালার।
60 টাকা লাস্ট কালারের এটা জলপাই কালার।
হ্যাঁ ওকে ভাই, এরপরে
এরপর এটা আছে
এটা আরেকটা ডিজাইন, অন্য একটা ডিজাইন।
অন্য একটা ডিজাইন, পাতার মধ্যে দেখেন, এটা মিঠাই।
এটাও মিঠাই, এটাও মিঠাই। হ্যাঁ একটু ভাই, হ্যাঁ ঈদ কালেকশন, আমাদের ঈদুল আজহা 2024।
এই যে এগুলো ঈদ কালেকশন। হ্যাঁ 24। এই যে টিয়া কালার মধ্যে দেখেন, টিয়া অনেক সুন্দর একটা কালার।
টিয়া কালার, অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর কালার।
এই যে
হ্যাঁ এরপরে ডিজাইন 7টা কালার, একই ডিজাইন, 7টা কালার, মানে প্রত্যেকটার মধ্যে 7-8টা কালার থাকে ডিজাইনের মধ্যে।
এর মধ্যে মোট 7টা কালার আছে, একই ডিজাইন 7টা কালার। এই যে রয়্যাল ব্লু, হ্যাঁ রয়্যাল ব্লু, হ্যাঁ
রয়্যাল ব্লু। হ্যাঁ আরো মাল তো অনেক দেখে ডিসপ্লে করা আছে, অনেক মাল, অনেক মাল শো করা আছে।
অনেক মাল শো করা আছে দেখেন।
হ্যাঁ তারপর ভাই জলপাই কালার।
এই যে জলপাই কালার,
হ্যাঁ ওই ডিজাইনের মধ্যে জলপাই কালার, জলপাই কালার।
জলপাই, এই যে দেখেন
আমরা সম্পূর্ণ কি করি? হোলসেল, হোলসেল, কোনো খুচরা বিক্রি নাই, শুধু হোলসেল।
সম্পূর্ণ হোলসেল,
যারা যারা খুচরা বিক্রি করেন তারা আমাদের কাছ থেকে নিয়ে, খয়ের মধ্যে তারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করবেন।
খুচরা নেই। এই যে খয়েরির মধ্যে, খয়েরি কালার, হ্যাঁ
হ্যাঁ
এই যে হলুদ কালার বাসন্তী,
বাসন্তী কালার। হ্যাঁ ভাই, প্রাইসটা কিভাবে জানবে? আমাদের ফোন করলে আমরা বলে দিব।
প্রাইস ভিডিওর নাম্বার, ভিডিওতে নাম্বার দেওয়া আছে নিচে দেখবেন অবশ্যই।
তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, এই যে মিষ্টি কালার মধ্যে দেখেন, মিষ্টি অনেক সুন্দর একটা কালার, এই যে মিষ্টি কালার।
মিষ্টি কালার, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, এই ডিজাইনের মধ্যে মিষ্টি কালার,
এই গেল দুইটা ডিজাইন গেল আর কি।
এই দুইটা ডিজাইন গেল।
হ্যাঁ,
হ্যাঁ, প্রতি সপ্তাহে ভাই আমাদের কয়টা ডিজাইন আসে?
ডিজাইন তো অনেকগুলোই আসে।
হ্যাঁ, মিনিমাম 7-8টা তো থাকেই, 10টাও আসে।
হ্যাঁ, 10টা আসে।
তো ভাই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকে নতুন ডিজাইন আরেকটি,
এই যে একটা ডিজাইন দেখেন, সবুজ কালার।
সবুজ কালার।
এই যে 3 নম্বর ডিজাইন এটা।
হ্যাঁ, আমরা 3 নম্বর ডিজাইন আছে। হ্যাঁ, আমরা মূলত সব ডিজাইনের কালারগুলো সব দেখাই যেন চয়েস করতে পারে।
হ্যাঁ দেখাই,
তাছাড়া আমাদের ফেসবুকে সবগুলো দেওয়া হয় ডিজাইন, হ্যাঁ সেখানে দেখতে পারেন।
সব দেওয়া আছে। এই যে বাঙ্গি কালার, বাঙ্গি,
হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে। হ্যাঁ, এটাও 7টা কালার, 8টা কালার।
এটা 8টা কালার।
হ্যাঁ, প্রত্যেকটা 7টা 8টা কালার থাকে।
হ্যাঁ, এই যে গোলাপি কালার,
গোলাপি কালার, অসাধারণ ডিজাইন। হ্যাঁ,
এই যে হলুদ কালার মধ্যে দেখেন, হলুদ।
হলুদ কালার, এটা হলুদ কালারের মধ্যে Same design.
হ্যাঁ,
আর বন্ধুরা আমাদের এইগুলোর যত পিকচার আপনারা আমাদের ফেসবুকে পেয়ে যাবেন, সেখানে দেখতে পারেন, সেখানে আমরা সবগুলোর পিকচার দিয়ে দিব।
মিষ্টি,
মিষ্টি colour,
royal blue.
Royal blue, royal ব্লুর সাথে আকাশি মিক্সড, আকাশি মিক্সড,
হ্যাঁ, এই যে ডিপ মিষ্টি,
ডিপ মিষ্টি সাথে ব্লু মিক্সড।
Blue mixed.
হ্যাঁ ওকে, আমাদের আরো কয়টা ডিজাইন আছে বাকি?
আরো একটা ডিজাইন বাকি আছে,
এই সপ্তাহে মোট 4টা ডিজাইন আসছে, 4টা ডিজাইন আসছে, ঠিক আছে, ওকে ঠিক আছে।
মোট 4টা ডিজাইন আছে। হ্যাঁ, আমাদের মেন আকর্ষণ আজকে শেষ পর্যায়ে, এই যে প্রজাপতি মেন আকর্ষণ।
মিঠাই শেষ পর্যায়ে প্রজাপতি মেন আকর্ষণ।
এই যে প্রজাপতি দেখেন, এই যে প্রজাপতি দেখেন, প্রজাপতি।
এরপরে কালার
এই যে বড় দেখেন কমলা কালার মধ্যে দেখেন, কমলা, প্রজাপতি কমলা, বিস্কিট,
প্রজাপতির কমলা কালার, বিস্কিট, প্রজাপতির মধ্যে বিস্কিট কালার,
বিস্কিট দেখেন। এই যে অনেক আনকমন একটা কালার, এই যে কফি কালারের মধ্যে দেখেন, deep coffee.
আনকমন coffee colour, deep coffee, deep coffee, অসাধারণ।
এই যে
এরপরে ভাই
এই দেখেন কমলার মধ্যে খয়েরি,
কমলার মধ্যে খয়েরি,
এই যে
কমলার মধ্যে খয়েরি, হ্যাঁ প্রজাপতি ডিজাইন,
প্রজাপতির লাস্ট কালার এই যে গোলাপি,
গোলাপি কালার। এটা একটু দেখি ভাই,
এই যে প্রজাপতি লাস্ট কালার।
প্রজাপতি। হ্যাঁ, তো আমাদের তো সবাই ডিজাইনগুলো ফেসবুকে পেয়ে যাবে, পিকচার, হ্যাঁ বিস্তারিত দেওয়া থাকবে সেখানে, সেখানে যোগাযোগ করলে আমরা পৌঁছে দেবো।
হ্যাঁ, ফেসবুকে পেয়ে যাবেন, ইউটিউবও আছে, ইউটিউবে ভিডিও ছাড়া আছে,
ইউটিউবে এবং ফেসবুকে দুইখানে আমাদের এই চ্যানেলের নামে যারা সার্চ করে পেয়ে যাবে।
দেওয়া আছে।
হ্যাঁ, তো ধন্যবাদ কাউসার ভাই।
হ্যাঁ, আজকের মধ্যে এখানে।